কেউ জয়েন্ট হও, বুঝতে পারছি না লাইভটা হচ্ছে কি না। প্লিজ, অনেকদিন বাদে এলাম, না বলে চলে এসেছি, তো সবাই জয়েন্ট হও। বুঝতে পারছি না লাইভটা কি হচ্ছে কি হচ্ছে না। এই প্রথম মানে ফেসবুক, এই সরি, অনেকদিন বাদে করছি তো লাইভটা, আমি বুঝতেই পারছি না এটা হচ্ছে কি হচ্ছে না। তোমরা আসো তো, একটু কমেন্ট করো, কমেন্টস করো, না হলে তো বুঝতেই পারছি না। তোমরা আসছো না কেন লাইভে? সবাই আসো, জয়েন্ট করো। তো ততক্ষণে আমি একটু একটু বইও পড়ি, তোমাদেরকে শোনাই, আসো। রামকৃষ্ণ কথা অমৃত পড়ছি, কিন্তু বইয়ের অবস্থা পুরো খারাপ, জলে ভিজে বর্ষায় ভিজে তার আর হওয়ার জো নেই, পুরো বইটা এরকম খারাপ হয়ে গেছে একদম। তো তোমরা আসো, জয়েন্ট হও, না হলে কি করে হবে। আর তোমাদেরকে একটু রামকৃষ্ণের বইয়ের গল্প করে শোনাই। শ্রীরামকৃষ্ণ আছে, যদি তীব্র বৈরাগ্য হয় তাহলে হয়। মিথ্যা বলে জানছি, রোগ করে তৎক্ষণাৎ ত্যাগ করা। যখন আমার ভারী ব্যামো গঙ্গাপ্রসাদ সেনের কাছে লয়ে গেল, গঙ্গাপ্রসাদ বলল, স্বর্ণ পটপটি খেতে হবে, কিন্তু জল খেতে পাবে না, বেদানার রস খেতে পারো। সকলে মনে করল, জল না খেলে কেমন করে আমি থাকব। আমি বকলুম। একদমই এত ছোট অক্ষর না, বোঝা মুশকিল। আর জল খাবো না। পরমহংস, আমি তো পতিহারা নই, রাজহাঁস, দুধ খাবো। তো আসো সবাই একটু আমার সঙ্গে মানে দেখা সাক্ষাৎ করো, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি। লাইভটা কি আদৌ হচ্ছে আমি বুঝতেই পারছি না। কেটে দিয়ে করবো আবার, দেখি, কিছুই বোঝা যাচ্ছে না, কেউ তো জয়েন্ট হচ্ছে না।
সত্যি আমি বুঝতে পারছি না লাইভটা হচ্ছে কিনা, তোমরা জয়েন্ট হলে খুব ভালো হয়। হ্যাঁ, একজন জয়েন্ট হয়েছে, প্লিজ একটু কমেন্ট করো, আমি বুঝতে পারছি না লাইভটা চলছে কিনা, প্লিজ কমেন্ট করো না, আমি একদমই বুঝতে পারছি না। অনেকদিন বাদে লাইভে এসে আবার চলে গেল, কিন্তু কমেন্ট করছে না। একটা কমেন্ট করো, কমেন্টস না করলে আমি কি করে বুঝবো? শ্রীরামকৃষ্ণ, যদি তীব্র বৈরাগ্য হয় তাহলে হয়। যা মিথ্যা বলে জানছি, রোগ করে তৎক্ষণাৎ ত্যাগ করো। যখন আমার ভারী ব্যামো গঙ্গাপ্রসাদ সেনের কাছে লয়ে গেল। গঙ্গাপ্রসাদ বলল, স্বর্ণ পটপটি খেতে হবে, কিন্তু জল খেতে পাবে না, বেদানার রস খেতে পারো। সকলে মনে করলো জল না খেয়ে কেমন করে আমি থাকবো, আমি রোগ করলুম আর জল খাবো না। পরমহংস, আমি তো পতিহারা না, রাজহাঁস, দুধ খাবো। কিছুদিন নির্জনে থাকতে হয়, বুড়ি ছিঁড়ে ফেললে আর ভয় নাই, সোনা হলে তারপরে যেখানেই থাক। নির্জনে থেকে যদি ভক্তি লাভ হয়, যদি ভগবান লাভ হয়, তাহলে সংসারে থাকা যায়। তাই তো ছোকরাদের থাকতে বলি, কেননা এখানে দিন কতক থাকলে ভগবানের ভক্তি হবে, তখন বেশ সংসারে গিয়ে থাকতে পারবে। পাপপূর্ণ সংসার ব্যাধির মহা ঔষধি সন্ন্যাস। একজন ভক্ত, ঈশ্বর যদি সবই করেছেন তবে ভালো মন্দ পাপ পুণ্য এইসব বলে কেন? পাপও তাহলে তার ইচ্ছা? রাখালের বাপের শ্বশুর, তার ইচ্ছা আমরা কি করে বুঝব? শ্রীরামকৃষ্ণ, পাপ পুণ্য আছে, কিন্তু তিনি নিজে নির্লিপ্ত। বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ দুই রকমই থাকে, কিন্তু বায়ু নিজে নির্লিপ্ত। তাই সৃষ্টি এইরকম। তাই সৃষ্টি এইরকম, ভালো মন্দ সৎ অসৎ। যেমন গাছের মধ্যে কোনটা আম গাছ, কোনটাও কাঁঠাল গাছ, কোনটা আমড়া গাছ, দেখে না দুষ্টু লোকের প্রয়োজন আছে। দেখো না দুষ্টু লোকের প্রয়োজন আছে। যে তালুকের প্রজারা দুর্দান্ত, তালুকে একটি দৃষ্টি লোককে পাঠাতে হয়, তবে তালুকের শাসন হয়।
আবার গৃহস্থাশ্রমের কথা পড়িল শ্রীরামকৃষ্ণ। ভক্তদের প্রতি কি জানো, সংসার করলে মনের বাজে খরচ হয়ে পড়ে। এই যে বাজে খরচ হয় দরুন মনের যা ক্ষতি হয় সেই ক্ষতি আবার পূরণ হয় যদি কেউ সন্ন্যাস করে। বাপ প্রথম জন্ম দেন, তারপরে দ্বিতীয় জন্ম উপনয়নের সময়, আর একবার জন্ম হয় সন্ন্যাস জন্ম সময়। কামিনী ও কাঞ্চন ওই দুটি বিঘ্ন। মেয়ে মানুষ আসক্তি ঈশ্বরের পথ থেকে বিমুখ করে দেয়। কিসে পতন হয় পুরুষ জানতে পারে না। রাধে রাধে। আসো তোমরা জয়েন্ট হও। যখন কেল্লায় যাচ্ছি একটু বুঝতে পারি না যে গড়ানে রাস্তা দিয়ে যাচ্ছি। কেল্লার ভিতরে গাড়ি পৌঁছালে দেখতে পেলুম কত নিচে এসেছি। আহা, পুরুষদের বুঝতে দেয় না। কাপ্তেন বলে আমার স্ত্রী জ্ঞানী। ভূতে যাকে পায় সে যা জানে না যে ভূতে পেয়েছে, সে বলে বেশ আছি। সকলেই নিস্তব্ধ। সংসারে শুধু যে কামের ভয় তা নয়, আবার ক্রোধও আছে। আসো আসো, জয়েন্ট হও। কামনার পথে কাটা পড়লেই ক্রোধ। মাস্টার, আমার পাতের কাছে বেড়াল নুলো বাড়িয়ে মাছ নিতে আসে, আমি কিছু বলতে পারি না। কে এসছো কমেন্ট করো, চলে যাচ্ছ কেন? কমেন্ট না করলে তো বুঝতে পারছি না। শ্রীরামকৃষ্ণের কথা অমৃত পড়ছি, শুনে যাও। কে এসছো কথা মানে কমেন্টস করো, না হলে আমি বুঝতেই পারছি না। মেয়ে মানুষের আসক্তি ঈশ্বরের পথ থেকে বিমুখ করে দেয়। কিসে পতন হয় পুরুষ জানতে পারে না। কথায় যখন কেল্লায় যাচ্ছি একটু বুঝতে পারি না যে গড়ানির রাস্তা দিয়ে যাচ্ছি। কেল্লার ভিতরে গাড়ি পৌঁছালে দেখতে পেলুম কত নিচে এসেছি। আহা, পুরুষদের বুঝতে দেয় না। কাপ্তেন বলে আমার স্ত্রী জ্ঞানী। ভূতে যাকে পায় সে জানে না ভূতে পেয়েছে, সে বলে বেশ আছি। সংসারে শুধু কামের ভয় তা নয়, ক্রোধও আছে। কামনার পথে কাটা পড়লেই ক্রোধ। মাস্টারমশাই বলছে এবার, আমার পাতের কাছে বেড়াল নুলো বাড়িয়ে মাছ নিতে আসে, আমি কিছু বলতে পারি না। এবার শ্রীরামকৃষ্ণ বলছেন, শ্রীরামকৃষ্ণ কেন একবার মারলেই বা তাতে দোষ কি? সংসারী ফোঁস করবে, বিষ ঢালা উচিত নয়, কাজে কারুর অনিষ্ট যেন না করে। কিন্তু শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ক্রোধের আকার দেখাতে হয়, না হলে শত্রুরা এসে অনিষ্ট করবে। ত্যাগীর ফোঁসের দরকার নাই।
একজন ভক্ত মহাশয় সংসারে তাকে পাওয়া বড়ই কঠিন দেখছি। কটা লোক ওই রকম হতে পারে, কই দেখতে তো পাই না। শ্রীরামকৃষ্ণ, কেন হবে না? ওদের শুনেছি একজন ডেপুটি খুব লোক, প্রতাপ সিং, দান ধ্যান, ঈশ্বরকে ভক্তি, অনেক গুণ আছে। আমাকে লোতে পাঠিয়েছিল। এই রকম লোক আছে বই কি? শ্রীরামকৃষ্ণ, সাধন বড় দরকার, তবে হবে না কেন? ঠিক বিশ্বাস যদি হয় তাহলে আর বেশি খাটতে হয় না। গুরুবাক্য বিশ্বাস। ব্যাসদেব যমুনা পার হবেন, গোপীরা এসে উপস্থিত। গোপীরাও পার হবে, কিন্তু খেয়া মিলছে না। গোপীরা বললে, ঠাকুর এখন কি হবে? ব্যাসদেব বললেন, আচ্ছা তোদের পার করে দিচ্ছি, কিন্তু আমার বড় খিদে পেয়েছে। কিছু আছে? গোপীদের কাছে দুধ, ক্ষীর, নবনী অনেক ছিল, সমস্ত ভক্ষণ করলেন। গোপীরা বললেন, ঠাকুর পাড়ের কি হলো? ব্যাসদেব তখন তীরে গিয়ে দাঁড়ালেন, বললেন, হে যমুনে, যদি আছো কিছু খেয়ে না থাকি তোমার জল দুভাগ হয়ে যাবে। হে যমুনে, যদি আজ কিছু খেয়ে না থাকি তোমার জল দুভাগ হয়ে যাবে, আর আমরা সব সেই পথ দিয়ে পার হয়ে যাব। বলতে না বলতে জল দুধারে সরে গেল। গোপীরা অবাক ভাবতে লাগলো, উনি এইমাত্র এত খেলেন, আবার বলছেন যদি আমি কিছু খেয়ে না থাকি। আশ্চর্য, আমিও জানি না এরপরে কি বলছে। এই দৃঢ় বিশ্বাস, আমি হৃদয়ের মধ্যে নারায়ণ, তিনিই খেয়েছেন। চিন্তা করো। ব্যাসদেব বলছে, মানে ব্যাসদেবকে গোপীরা দিয়েছে খেতে, উনি সবই খেয়েছে, কিন্তু বলছে আমি যদি কিছু না খেয়ে থাকি নদী দুভাগ হয়ে যাবে, আর ওইখান দিয়ে গোপীরা পার হবে। আর গোপীরা বলছে এইমাত্র উনি এত খেলেন, তা উনি বলছে কিছুই খায়নি। কিন্তু ব্যাসদেব বলছে আমি নয়, হৃদয়ের মধ্যে নারায়ণ, তিনিই খেয়েছেন। আহা, অমৃত সত্যি। বিশ্বাস ছিল না চণ্ডাল মাংস নারায়ণ তিনিই খেয়েছেন। আবার প্রথম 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 ভেদ বুদ্ধিও ছিল, তেমন বিশ্বাস ছিল না। চণ্ডাল মাংসের ভার লুকিয়ে আসছে, উনি গঙ্গা স্নান করে উঠেছেন, চণ্ডালের গায়ে গা লেগে গেছে। বলে উঠলেন, এই তুই আমায় ছুলি? চণ্ডাল বলল, ঠাকুর তুমিও তো আমায় ছোঁও নাই, আমি তোমায়ও ছুঁই নাই। যিনি শুদ্ধ আত্মা তিনি শরীর নন, পঞ্চভূত নন, চতুর্বংশ সতীতত্ত্ব নন। তখন শঙ্করের জ্ঞান হয়ে গেল। জড় ভরত রাজা রূপগণের পালকি বহিতে বহিতে যখন আত্মজ্ঞানের কথা বলতে লাগলো, রাজা পালকি থেকে নিচে এলে বললে, তুমি কে গো? জড়ভরত বললেন, আমি নেতি নেতি শুদ্ধ আত্মা। একেবারে ঠিক বিশ্বাস, আমি শুদ্ধ আত্মা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও যোগতীর্থ, জ্ঞানযোগ ও ভক্তিযোগ।
আমি সেই, আমি শুদ্ধ আত্মা, এটি জ্ঞানীদের মতো। ভক্তরা বলে এইসব ভগবানের ঐশ্বর্য, ঐশ্বর্য না থাকলে ধনীকে কে জানতে পারত? তবে সাধকের ভক্তি দেখে তিনি যখন বললেন আমি যা তুই তা, তখন এক কথা, রাজা বসে আছেন। খানসামা যদি রাজার আসনে গিয়ে বসে আর বলে, রাজা তুমিও যদি আমিও, তুমিও যা আমিও তা, লোকে পাগল বলবে। তবে খানসামার সেবাতে সন্তুষ্ট হয়ে রাজা একদিন বললে, ওরে তুই আমার কাছে বস, ওতে দোষ নাই, তুইও যা আমিও তাই তা। তখন যদি সে গিয়ে ধসে বসে তাতে দোষ না হয় না, তখন যদি সে গিয়ে বসে তাতে দোষ হয় না। সামান্য জীবেরা যদি বলে আমি সেই, সেটা ভালো না। জলের তরঙ্গ, তরঙ্গের কি জল হয়? কথাটা এই, মন স্থির না হলে যোগ হয় না। যে পথেই যাও মন যোগীর বশ, যোগী মনের বশ নয়। মন যোগীর বশ মানে যোগী কিন্তু মনের বশ নয়। মন স্থির হলে বায়ু স্থির হয়, কুম্ভক হয়। এই কুম্ভক ভক্তি যোগেতেই হয়। ভক্তিতে বায়ু স্থির হয়ে যায়। নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি, এই কথা বলতে বলতে যখন ভাব হয়ে যায়, সব কথাগুলো বলতে পারে না, কেবল হাতি হাতি, তারপর শুধু হা, শুধু হাতি হাতি, তারপরে শুধু হা। ভাবে বায়ু স্থির হয়, কুম্ভক হয়। একজন ঝাড় দিচ্ছে, একজন লোক এসে বলল, ওগো অমুক নেই, মারা গেছে। সে ঝাড় দিচ্ছে, তার যদি আপনার লোক না হয় সে ঝাড় দিতে থাকে আর মাঝে মাঝে বলে, আহা তাই তো গা, লোকটা মারা গেল, বেশ ছিল। কে এসছো কমেন্ট করো। আর ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা অমৃত শুনে যাও। একজন ঝাড় দিচ্ছে, লোকটা মারা গেল, বেশ ছিল, ওদিকে ঝাঁটাও চলছে। আর যদি আপনার লোক হয় তাহলে ঝাঁটা হাত থেকে পড়ে যায় আর অ্যাঁ বলে বসে পড়ে। তখন বায়ু স্থির হয়ে গেছে, কোনো কাজ বা চিন্তা করতে পারে না। মেয়েদের ভিতর দেখে নাই, যদি কেউ অবাক হয়ে একটা জিনিস দেখে বা একটা কথা শুনে, তখন অন্য মেয়েরা বলে, তোর ভাব লেগেছে নাকি গো, এখনও বায়ু স্থির হয়েছে, তাই অবাক হয়ে হা করে থাকে। রাধে রাধে।
জ্ঞানের লক্ষণ সাধন সিদ্ধ নিত্য সিদ্ধ। সোহং সোহং করলেই হয় না, জ্ঞানের লক্ষণ আছে। নরেন্দ্র চোখ সুমুখ ঠেলা, সুমুখ ঠেলা, এরও কপালেও চোখ লক্ষণ ভালো। আর সব্বাইয়ের এক অবস্থা নয়, জীব চার প্রকার বলেছে, বন্ধ জীব, মুমুক্ষ জীব, মুক্ত জীব, নিত্য জীব, সকলেই সেই সাধন করতে হয়, তাও নয়। নিত্য সিদ্ধ আর সাধন সিদ্ধ, কেউ অনেক সাধন করে ঈশ্বরকে পায়, কেউ জন্ম অবধি সিদ্ধ, যেমন প্রহ্লাদ। হোমা হোমা হোম হোমা পাখি আকাশে থাকে, আকাশে থাকে, বইটা নষ্ট হয়ে গেছে, আকাশে থাকে, ডিম পাড়তে থাকে, মানে বইটা পুরো নষ্ট হয়ে গেছে। ডিম পাড়তে থাকে, পড়তে পড়তে ডিম ফোটে, ছানাটি বেরিয়ে যায়, আবারও পড়তে থাকে। এখনও এত উঁচু যে পড়তে পড়তে পাখা ওঠে। যখন পৃথিবীর কাছে এসে পৌঁছে পড়ে, পাখিটা দেখতে পায়, তখন বুঝতে পারে যে মাটিতে লাগলেই চুরমার হয়ে যাবে। তখন একেবারে মার দিকে চোচা দৌড় দিয়ে উড়ে যায়, কোথায় মা, কোথায় মা বলে। প্রহ্লাদ নিত্য সিদ্ধের সাধন ভজন করে, সাধনের আগে ঈশ্বর লাভ, যেমন লাউ কুমড়োর আগে ফল, তারপরে ফুল। নিচ বংশ যদি নিত্যসিদ্ধি জন্মায় সে তাই হয়, আর কিছুই হয় না। ছোলা বিষ্ঠা কুড়ে পড়লে ছোলা গাছই হয়। এসো তোমরা জয়েন্ট করো। আচ্ছা দেখি আজকের মতো আমি লাইভ এখানেই এইটুকুই, ঠিক আছে? আমি দেখলাম আর কি আজকে কি কেমন হলো লাইভটা, দেখি তো কোথায় গিয়ে দেখবো বুঝতে পারছি না। Sit poll, start poll, yes না নো। লাইভটা তো আমি কাটতেও পারছি না, কীভাবে কাটে তো সেটাই বুঝতে পারছি না। হাই ভগবান, এতক্ষণ ধরে কমেন্ট হলো, তোমরা দেখতে পাচ্ছ কমেন্ট?
আমি প্রথমে একটা কমেন্ট করি।